সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। সরকারের পদত্যাগ ছাড়া কোনো বিকল্প নেই, সরকারকে হুঁশিয়ারি করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ। এদিকে ডক্টর ইউনূসের পক্ষে বিবৃতি দেওয়ায় ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরানকে অব্যাহতি দিয়ে আদেশ জারি করা হয়েছে। জানিয়ে দিব মাগুরায় স্বেচ্ছাসেবক দল ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষ, বিএনপি ৩ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। এবারে থাকবে আওয়ামী লীগ যেন দেশ ছেড়ে পালাতে না পারে, আওয়ামী লীগকে ধরার জন্য নেতাকর্মীদেরকে বললেন বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এবারে জানিয়ে দিব ডক্টর ইউনূসকে হয়রানির প্রতিবাদে ঢাকায় গণ অধিকার পরিষদের মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ জানিয়ে দেব প্রধানমন্ত্রীকে নিয়ে ভিডিও শেয়ার করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারের পদত্যাগ ছাড়া কোনো বিকল্প নেই বললেন ইউনুস আহমেদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, জনমনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে সরকার পুনরায় ক্ষমতায় যেতে নিজেদের নির্বাচন দিতে চায়। সরকারের একগুঁয়েমির কারণে দেশ আজ অনিবার্য সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। সংঘাত এড়াতে সরকারকে দ্রুত পদত্যাগ ঘোষণা দিতে হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ক্ষমতাসীন আওয়ামী লীগের অধীনে নির্বাচন হতে দেবে না দেশের জনগণ। সরকার সসম্মানে পদত্যাগ না করলে পদত্যাগে বাধ্য করা হবে। তিনি আরও বলেন, বিগত ১৫ বছর ধরে আওয়ামী লীগ দেশকে নরকে পরিণত করেছে। কোথাও শান্তি নেই, নিরাপত্তা নেই, গুম খুনের আতঙ্কে মানুষ আজ উদ্বিগ্ন উৎকণ্ঠা। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে মানুষ এখন দিশেহারা। সঠিক সেই মুহূর্তে প্রধানমন্ত্রী ডিম ফর্মুলা দেশব্যাপী হাস্যরসের সৃষ্টি করেছে। সরকারের এমপি মন্ত্রীরা আজ সরাসরি সিন্ডিকেটের সাথে জড়িত। এসব সিন্ডিকেটের কাছে সরকার মেহনতি মানুষ আজ অসহায়। তিনি মেহনতি শ্রমজীবী, আলেম ওলামা, আইনজীবী, বুদ্ধিজীবী, পেশাজীবী এবং সংগঠন সহ সকল পেশাজীবী মানুষের আওয়ামী সন্ত্রাসী ও ফ্যাসিবাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। আর শুক্রবার সকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের গেন্ডারিয়া থানার তৃণমূল প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো তিনি বলেন। নগরীর গেন্ডারিয়া জহির রায়হান সংস্কৃতি কেন্দ্রে অনুষ্ঠিত সম্মেলনে বক্তব্য দেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সেক্রেটারি ডাক্তার শহীদুল ইসলাম, দপ্তর সম্পাদক অধ্যাপক ফয়জুল হক মৃধা, মুফতি আহমেদ আজম, হাফেজ উবাইদুল্লাহ বরকত, হাজী আব্দুস শুকুর, মুফতি শওকত উসমান, ছাত্রনেতা ইউসুফ পিয়াস, সংগঠনের থানা সভাপতি হাজী মোহাম্মদ জয়নুল আবেদিনের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা শহীদুল ইসলামের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন হাকিম আনোয়ার হোসেন, হাজী মাসুম বিল্লাহ, যুবদল নেতা শফিকুল ইসলাম প্রমুখ।
ডক্টর ইউনূসের পক্ষে বিবৃতি দেয় ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরানকে অব্যাহতি দিয়ে আদেশ জারি করা হয়েছে। ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরান আহমেদ ভূঁইয়াকে অব্যাহতি দিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। গতকাল এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য সাংবাদিকদের সামনে প্রকাশ করা হয়। রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী এ অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানানো হয়। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের বিষয়ে বিবৃতি সংক্রান্ত বক্তব্য দিয়ে আলোচনায় আসেন ইমরান আহমেদ। আজ শুক্রবার সকালে ইমরান আহমেদকে বরখাস্তের বিস্তারিত বিষয়টি আইনমন্ত্রী আনিসুল হক জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বাংলাদেশ ল অফিসার্স অর্ডার 1972-এর 4-এর ক অনুচ্ছেদ অনুসারে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরান আহমেদ ভূঁইয়ার নিয়োগের আদেশ জনস্বার্থ বাতিল ক্রমে তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো। এর আগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে সই করবেন না বলে নিজের সিদ্ধান্ত জানিয়েছিলেন deputy attorney general Imran Ahmed Bhuiyan. গত 4 সেপ্টেম্বর দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। ইমরান আহমেদ বলেন, ডক্টর ইউনূসের পক্ষে 100 জন নোবেল বিজয়ী সহ 160 জনেরও বেশি বিদেশি বিবৃতি দিয়েছেন। এই বিবৃতিদাতাদের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা, সাবেক রাষ্ট্রপতি হিলারি ক্লিন্টনও রয়েছেন। বিবৃতিতে তারা বলেছেন যে ওনাকে বিচারিক হয়রানি করা হচ্ছে। সেটার বিপরীতে অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দেওয়ার কথা বলা হয়েছে। উল্লেখ্য, গত 28শে আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বর্তমান বিচারিক কার্যক্রম স্থগিত ও সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী বরাবর 100 জনেরও বেশি নোবেল বিজয়ী সহ 160 জনেরও বেশি বিশ্ব নেতা একটি চিঠিতে স্বাক্ষর করেন। এর আগে গত মার্চ মাসে 40 জন বিশ্ব নেতা একটি চিঠিতে স্বাক্ষর করেছিলেন, যাতে প্রধানমন্ত্রীকে তার সবচেয়ে দক্ষ এবং প্রশংসিত নাগরিকদের একজনের বিরুদ্ধে এই বিবেকহীন প্রচারণা বন্ধ করতে বলা হয়। অর্থাৎ তারা তখনও ডক্টর ইউনূসের পক্ষে বিবৃতি দিয়েছিলেন। এই ডক্টর ইউনূসের পক্ষে কথা বলায় এখন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরান আহমেদকে চাকরিচ্যুত করা হলো। এজন্য তিনি যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েছেন। দেখা যাক ইমরান এ ব্যাপারে যুক্তরাষ্ট্র থেকে কতটা সহায়তা পায়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত এলে এ বিষয়ে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়া হবে। মাগুরায় স্বেচ্ছাসেবক দল ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষ, বিএনপির ৩ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। মাগুরায় গত বুধবার ৬ সেপ্টেম্বর সংঘটিত স্বেচ্ছাসেবক দল ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষের ঘটনায় বিএনপি অঙ্গ সংগঠনের ৩ শতাধিক নেতাকর্মীর নামে মামলা করা হয়েছে। আজ শুক্রবার বিকেলে সদর থানায় মামলাটি করে জেলা ছাত্রলীগের সহসভাপতি রবিউল ইসলাম রিয়াদ। মামলায় বোমা বিস্ফোরণ ঘটিয়ে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি, হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে আঘাতের অভিযোগ আনা হয়েছে। তবে এই ঘটনায় আগ্নেয়াস্ত্র বহনকারী যুবক ও ছাত্র নেতা কর্তৃক দায়েরকৃত মামলায় এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশ সূত্র থেকে জানা গেছে, ছাত্রলীগ নেতারা করা ওই মামলায় আসামি হিসেবে ১০৫ জনের নাম উল্লেখ করা হয়েছে।
আওয়ামী লীগ যেন দেশ ছেড়ে পালাতে না পারে বললেন দুলু। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন অতি সন্নিকটে। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা আর ক্ষমতায় থাকতে পারবে না। যারা এই 15 বছর বিএনপির নেতাকর্মীদের সঙ্গে অন্যায় অবিচার করেছে তারা যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে, এই পাহারা বিএনপি নেতাকর্মীদের হাতে দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শুক্রবার 8 সেপ্টেম্বর সকালে রাজশাহী নগরীর একটি রেস্তোরাঁয় জাতীয়তাবাদী সমদলের বিভাগীয় প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আর সারা বিশ্ব জেগে উঠেছে, শেখ হাসিনা আর এক মাসও ক্ষমতায় থাকতে পারবে না বলে আমি মনে করি না। অধ্যাপক ডক্টর ইউনূসের মতো একজন সম্মানীয় লোককে অসম্মান করা হচ্ছে। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আটক করে রাখা হয়েছে, বিএনপির নেতাকর্মীদের নির্যাতন করা হয়েছে, তার বিপরীতে সারা পৃথিবী জেগে উঠেছে। দুলু বলেন, সরকার পাগল হয়ে গেছে, এভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি আওয়ামী লীগ এবার ক্ষমতায় থাকতে পারবে না। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা আর ক্ষমতায় থাকতে পারবে না, এটাই ফাইনাল খেলা। সমবায় দলের চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতির সভাপতিত্বে প্রতিনিধি সভায় বক্তব্য প্রধান বক্তা ছিলেন বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত খালেক, জেলা সমবায় দলের আহ্বায়ক আশরাফ আলী ও সদস্য সচিব মোসলেউদ্দিন সরকার রূপসের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাইফুল ইসলাম মশাল। ডক্টর ইউনূসকে হয়রানির প্রতিবাদে ঢাকায় গণ অধিকারের মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর ইউনূসকে সরকারের রাজনৈতিক নিপীড়ন, জুডিশিয়াল ষড়যন্ত্র বন্ধ ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে রাজধানীতে মশাল মিছিল করেছে ডক্টর রেজা কিবরিয়ার নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। আর শুক্রবার 8 সেপ্টেম্বর রাতে গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া তার ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসানের নেতৃত্বে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি দলটির কেন্দ্রীয় কার্যালয় প্রীতম জামান টাওয়ারের সামনে থেকে শুরু হয়ে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। দলটির নেতাকর্মীরা মিছিলে আমার ভাই আমার গর্ব, ডক্টর ইউনূস ডক্টর ইউনূস, ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র মানি না মানব না, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার ইত্যাদি সরকার বিরোধী নানা স্লোগান দেন। এছাড়াও চট্টগ্রামে তার গ্রামের বাড়িতে দফায় দফায় পুলিশের হানা দিয়ে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে অভিযোগ করে সরকারের নিন্দা করেন রেজা কিবরিয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভিডিও শেয়ার করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জি-20 সম্মেলনের আগে নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বৈঠকের কিছু মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন নরেন্দ্র মোদী। আজ শুক্রবার 8 সেপ্টেম্বর রাত 8টার দিকে লোককল্যাণ মার্গে নরেন্দ্র মোদীর বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের ভিডিও শেয়ার করেছে নরেন্দ্র মোদী তার টুইটার অ্যাকাউন্টে। ভিডিওতে দেখা যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বরণ করে নিতে বাসভবনের দরজার সামনে এসে দাঁড়ান নরেন্দ্র মোদী। এরপর সেখান থেকে গাড়িতে করে আসেন শেখ হাসিনা।
গাড়ি থেকে নামার পর তার সঙ্গে লাল গালিচায় হেঁটে বাসভবনের ভেতরে যান নরেন্দ্র মোদী। এ সময় দুই নেতাকেই হাস্যজ্জ্বল দেখা যায়। ভিডিও শেষে দেখা যায় মোদির সঙ্গে কথা বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় দুই দেশের সরকারি প্রতিনিধিরা তাদের পাশে বসা ছিলেন। আলোচনার সময় তাদের অনেক খুশি দেখাচ্ছিল। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও বৈঠকের কয়েকটি ছবি শেয়ার করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে বৈঠক শেষে টুইটারের বার্তায় মোদী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফলপ্রসূ।